আদা, পেঁয়াজ, রসুন, দই, কাজু ক্রিম ছাড়াও যে খুব সুন্দর পনিরের রেসিপি করা যায় সেইটা এই রেসিপিটা দেখলে বুঝতে পারবেন। নমস্কার, আমি হৈমন্তী আর আপনারা দেখছেন haimantir hensel। তো চলুন শুরু করে ফেলি আজকের রেসিপি পনির মাখানা। রেসিপিটা আমি মেন তিনটি উপকরণ দিয়ে করব। নিয়ে নিয়েছি এর জন্য 200 গ্রাম paneer চৌকো করে কেটে রেখেছি। দুটো মিডিয়াম সাইজের টমেটো নিয়েছি, সেটাকেও 4 টুকরো করে কেটেছি। আর হাফ কাপ নিয়েছি makhana. এই তিনটি উপকরণ দিয়েই আজকে রেসিপিটা বানিয়ে নেব। প্রথমে গ্যাসে একটা কড়া বসিয়ে তাতে 3 টেবিল চামচ রিফাইন্ড অয়েল দিয়ে পনিরগুলোকে ভেজে নেব। পনিরগুলোকে মিডিয়াম হিটে গোল্ডেন ব্রাউন হওয়া অবধি ভেজে নেব। মিনিট দুয়েক ভাজলেই পনিরগুলো ভাজা হয়ে যাবে। খুব বেশি paneer ভাজার দরকার নেই, বেশি paneer ভাজলে paneer শক্ত হয়ে যায়, রেসিপিটা খেতে ভালো লাগে না। দেখুন গোল্ডেন ব্রাউন ভাজা হয়ে গেছে। এবার পনিরগুলোকে একটা পাত্রে তুলে নেব। 4-5 টুকরো paneer এর মধ্যে রেখে দিয়েছি। এখন এর মধ্যে দিয়েছি মাখানাটা আর দিচ্ছি টমেটোটা। এইগুলোকে দিয়ে ভালো করে মিনিট 3-4 মতো ভেজে নিতে হবে। দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা। আপনারা চাইলে লঙ্কার পরিমাণটা বাড়াতে বা কমাতে পারেন। মিনিট দুয়েক ভাজার পরে এটাকে একটা পাত্রে তুলে নিয়ে ঠান্ডা করে নেব। একটা পাত্রে এটাকে তুলে নিয়ে ঠান্ডা করার পর একটা গ্রাইন্ডিং জারে দিয়ে দেব। দেখুন ঠান্ডা হয়ে গেছে। এখন গ্রাইন্ডিং জারে দিয়ে দিচ্ছি সমস্ত ভেজে রাখা উপকরণগুলো। একটুখানি জল দিয়ে একটা মিহি পেস্ট করে নেব। পেস্টটা অবশ্যই ফাইন হতে হবে, দানা দানা থাকলে কিন্তু ভালো লাগবে না। রান্নাটা করার জন্য কড়াইয়ে যে তেলটা ছিল সেই তেলেই দিয়ে দিলাম 1 চামচ মতো কসুরি মেথি, আর রং হওয়ার জন্য দিয়ে দিচ্ছি 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তেলের উপরে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলে কালারটা খুব সুন্দর আসে। এখন বেটে রাখা মশলাটা দিয়ে মিডিয়াম হিটে কষিয়ে নিতে হবে। বেশ কিছুক্ষণ সময় নিয়ে মশলাটা কষিয়ে নেব যতক্ষণ না তেল ছেড়ে আসে। এখন কিছু বেসিক মশলা দিয়ে দেব। দিয়ে দিচ্ছি হাফ চামচ করে ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো আর 1/4 চামচ হলুদের গুঁড়ো। স্বাদ মতো নুন দিয়ে দিলাম আর হাফ চামচ চিনি দিলাম। যেহেতু বেশ কিছুটা টমেটো ব্যবহার করা হয়েছে তাই স্বাদের ব্যালেন্সের জন্য চিনি দেওয়াটা দরকার। আর নিরামিষ রান্নায় চিনি দিলে খেতে বেশ ভালো হয়। মিক্সির জার ধুয়ে বেশ কিছুটা জল দিয়ে এখনও লো হিটে মশলাটা কষিয়ে নেব মিনিট 3-4 সময় ধরে।
মশলা থেকে তেল রিলিজ হলে দিয়ে দিচ্ছি ভেজে রাখা পনিরগুলো। নিশ্চয়ই খেয়াল করে দেখেছেন এই রান্নায় আদা, পেঁয়াজ, রসুন, দই, ক্রিম, কাজু, চারমগজ কোনো কিছুই ব্যবহার করা হলো না। শুধুমাত্র makhana, টমেটো আর পনিরের যে পেস্টটা করা হলো সেই পেস্টটা দিয়েই কিন্তু সুন্দর গ্রেভি তৈরি হবে, আর এর স্বাদ আপনারা না করলে বুঝতে পারবেন না। বাড়িতে অবশ্যই একবার এই রান্নাটা করে দেখবেন। মিনিট তিনেক মতো লো হিটে পনিরটাকে ফুটিয়ে নেওয়ার পর উপর থেকে ছড়িয়ে দিচ্ছি ড্রাই রোস্ট করা কসুরি মেথি আর দিলাম ধনে পাতা। আপনারা চাইলে শাহি গরম মশলার গুঁড়োও দিতে পারেন। গ্যাসটা বন্ধ করে ঢাকা দিয়ে স্ট্যান্ডিং টাইমে কিছুক্ষণ রাখার পর পরিবেশন করে নিচ্ছি। লুচি, রুটি, পরোটা, ভাত, পোলাও, ফ্রায়েড রাইস সবের সঙ্গেই খেতে কিন্তু দুর্দান্ত লাগে। আজকের এই রেসিপিটা বাড়িতে অবশ্যই একবার ট্রাই করে আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না। নতুন বন্ধুদের অনুরোধ করব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার। দেখা হচ্ছে নতুন আরও একটি পর্বে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।